আসসালামু আলাইকুম দর্শক, আসছে সামনে 2025 কোরবানির ঈদ। আর আপনারা জানেন যে গাজীপুর জেলার বিখ্যাত পশুর হাট চোপাইর পশুর হাট। আর চোপাইর পশুর হাটে যেমন পরিমাণে আমদানি হয় তেমনি বিক্রি হয় প্রচুর পরিমাণে। আর এই হাটের কিন্তু একটা অ্যাডভান্টেজ, এখানে হাসিলটা কম, যে কারণে সবাই আসে এবং স্বাচ্ছন্দ্যে এখান থেকে গরু ক্রয় করে ফেরে। আমরা গত কোরবানির ঈদে দেখেছি যে মানে কয়েকশো বললে ভুল হবে, তারও বেশি গরু বিক্রি হয়েছিল। বিশেষ করে বৃষ্টি ছিল, তার মধ্যেই কিন্তু প্রচুর গরু বিক্রি হচ্ছিল। সো তারই ধারাবাহিকতায় আমরা আসলে দেখিয়ে থাকি আপনাদেরকে। আজকেও দেখাতে এসেছি হাট। দেখতে পাচ্ছেন যেমন রয়েছে সুন্দর গরু, তেমনি কিন্তু ক্রস বড় বড় গরু যারা কিনতে চান এখান থেকে সেগুলোরও কিন্তু আমদানি রয়েছে। সো আমরা এখান থেকে দেখাবো এবং আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে এখানে আসলে দামটা কেমন, আপনারা যেন একটি প্রপার আইডিয়া নিয়ে এখানে হাটে চলে আসতে পারেন, সেই তথ্যটি দিতেই কিন্তু আজকে হাজির হয়েছি। কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
গরু কি একটাই আনছেন না আরো আনছেন?
একটাই।
কয় দাঁতের এটা?
যাচ্ছে না,
দাঁতে না, ঈদের আগে কি দাঁতবে?
মনে হয় সম্ভাবনা আছে।
সবাই তো এখন দাতা গরু কিনবে কোরবানিকে বেচ করে, তো কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছি 170, 1,70,000।
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, 30 35
কত বলছে? আপনারা কেমন আশা করছেন?
40 45।
এরকম আশা নিয়ে রয়েছেন?
হ্যাঁ,
গরুটার ওজন আছে কেমন আনুমানিক, একটা আইডিয়া দেওয়ার।
ওজনটা 5.5 মণ।
তো আজকে বিক্রি হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। আজকে এঙ্গেজ যদি থেকেই যায়, নেক্সট কোন হাটে নিয়ে যাবেন?
পরবর্তী টাইমে পরে চিন্তা করবো কি করুন যায়।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।
এইটা তাই না।
এইটা আরো বড় গরু, এই ভাই দেখছিলাম খাওয়াচ্ছিল গরুটাকে সুন্দর করে বালতিতে। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনাদেরকে দেখাইতে আসলাম because হচ্ছে যে কোরবানি আসতেছে, যে কারণে একটু দেখানো। এই যে বড় গরুটা যেটা দেখছি, এটা তো বিশাল সাইজের একটি ফ্রিজিয়ান ক্রস। এটা কয় দাঁতের গরু এখন?
দাঁতে সাইড
মাঝামাঝি বয়স। আচ্ছা, কত চাচ্ছেন হাটে?
এ 2.5 লক্ষ টাকা চাইতেছে, বলে 1,80,000 বা 90,000 বলে।
কেমন বলে হাটে দাম?
আমার টার্গেট 2 লাখ করে বেচছিলাম।
আপনি কি এটা কিনে আনছেন না পালা গরু?
না না, এটা আমার গায়ের করে পাচ্ছি। এইটা না, আমার তিনটে আনছি,
তিনটা আনছেন,
তিনটে আনছি আমি।
একটাও বেচা হয় নাই?
না না, মারতাই না, নামাইছি কিছুক্ষণ আগে।
আচ্ছা, এটা কেমন আশা করছেন, কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
আশা করছি 2,20,000 হইলে বেচছি।
কেমন ওজন আছে এটার আনুমানিক?
এটার আছে 11 মন আছে,
এরকম মাংস হবে?
মানে পুরো গরুটা আছে 11 মন,
মাংস কত হতে পারে, কয় মণ হতে পারে
ইয়া 8 থেকে 9 মন আছে।
এরকম মাংস হবে? ওই পাশেরটা আপনার না?
হয়, সেইটু আমার।
আমরা ওইটাও একটু দেখাই, কালো গরুটা দেখাই। ভাইরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই কালোটা কত যাচ্ছেন ভাই?
কালোটা চাইছে 2 লাখ টাকা, এটা বলতেছে 1.5 লাখ টাকা।
কত বলতেছে কালোটা? আচ্ছা, আর একটু বাড়লে ছেড়ে দিবেন। ওইটাও যাচ্ছে না?
হ্যাঁ, এটা যাচ্ছে দুই দাঁত।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। দর্শক শুনলেন তার এই দুটো গরু কোনটা কত দামে বিক্রি করতে চায়। আমরা এই পাশে দেখছি সুন্দর সুন্দর গরু রয়েছে। ওই যেমনটি বলছিলাম আর কি, চোপাইর হাটে যেমন আসলে সুন্দর গরুগুলো থাকে, তেমনি ক্রস জাতের গরুরও প্রচুর আমদানি হয়। আমরা এই সুন্দর গরুটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই দুটো কে কত দাম চাওয়া হচ্ছে, বিক্রির আশা কত করছেন, সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করি। চলুন। লালটা 1,35,000 কিনেছে। এখানে সব মিলে কয়টা কিনেছেন আপনারা?
6টা গরু কেনা হয়ে গেছে, তারা নিয়ে যাচ্ছে মীরের বাজার। আর আমি এর আগেও দেখেছি তারা মীরের বাজার থেকে আসে এবং অনেকগুলো করে কিনে ফেরে এখান থেকে। তো আপনারা যেহেতু এখান থেকে সবসময় কেনেন, তো ওভারঅল এখানে আসলে গরুর দামটা কেমন, কম না বেশি?
এন মনে করেন গরু কিনে একটু হাজিব রোনা কম, নাহলে দাম কমও না বেশিও না, ইনি হাজিব রোনা কম।
একটা আছে না যে মোটামুটি থাকে একটা ভালোই,
আপনি কোন আমরা একটা গরু কিনলে একটা গরু প্রতি 800 ইয়া 1200 টাকা রোনা আছে, এন হচ্ছে 400 টাকা। কত বাসে?
মানে মোটামুটি 800 টাকা বেঁচে যাচ্ছে।
800 টাকা বাসে। এনতে গাড়ি ভাড়া ডবল, এনতে গাড়ি ভাড়া পার পিস 500 টাকা মিরা বাজার। আর হ্যানতে গাড়ি ভাড়া হচ্ছে 1400 টাকা।
তাহলে এখানে মানে এখানে একটা মোটামুটি সেভ হয়।
সেফ আছে।
এই বড় গরুটা কত দামে কিনলেন? এই যে ক্রসটা 1,90,000-এরটা আমরা একটু দেখাই।
190,
এই যে এটা কিন্তু 1,90,000 দিয়ে কেনা হয়েছে। এটা একদম বড় সড়ো একটা ষাঁড় গরু ক্রস জাতের। চাচা সাদাটা কত দামে কিনলেন?
85,
85,000, 1,85,000-এ কেনা হয়েছে এই সাদা বুলটা, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের ক্রস। তারা এভাবে কিন্তু অনেকগুলো কিনে ফেলেছেন, দেখতে পাচ্ছেন। আমরা ওই লালটাও দেখাই। লালটা আপনারা কিনছেন না? আপনি কোনটা? ওইটা দেখাইছি আমরা, ওইটার পরেরটা কার? ওইটা কত দামে কিনলেন?
1,18,000।
1,18,000-এ কিনেছেন। ওটা কেমন ওজন ধরলেন? আপনারা তো একটা আইডিয়া করে কিনছেন।
এটা 4 বন্ধ ধরছে।
4 মণ ওজন ধরে কেনা হয়েছে ওই গরুটা, লাল রঙেরটা। ভাইয়েরা আসছেন মীরের বাজার থেকে, মীরের বাজার থেকে এসে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। এই ক্রস জাতের এটা কত দামে নিলেন চাচা? এটা আচ্ছা আচ্ছা, এটা গাই কিনছেন? গাই 1,28,000 টাকায় কেনা হয়েছে এটা। আর এরপরে আরেকটা আছে, এটা কিন্তু বেশ উষ্টপুষ্ট একদম ক্রস জাতের। এটা কত?
35,
1,35,000। এটা তো মাশাআল্লাহ ভালো হয়েছে, অনেক ভালোতে কিনছেন এটা। এটা তো ওজন কেমন হবে? 5-এর উপরে যাবে না?
5-এর উপরে আছে।
হ্যাঁ, 5-এর উপরে। 1,35,000 দিয়ে কিনেছেন। শুভকামনা, ভালো থাকবেন। ছোট সাইজের ষাঁড় গরুগুলো রয়েছে দেশি। আর আমরা যদি এইদিকে ভিতরে যাই, ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো সবই রয়েছে ক্রস গরু। দেখি এখান থেকে আমরা দুই একটার দাম জানাবো আপনাদেরকে। কয়টা আনছেন আজকে?
আজকে আমি 5টা আনছিলাম,
গত বছর তো আপনাকে দেখিয়েছিলাম, কথা বলেছিলাম, আজকে বিক্রি হয়েছে একটাও?
বিক্রি হয়েছে 4টা, বিক্রি হয়েছে একটা রয়েছে।
এইটা আছে না? এটা কত চাচ্ছেন আপনারা? চাচা আসছে মনে হচ্ছে কিনতে।
এটা চাচ্ছি 80,000, 1 লক্ষ।
1,80,000 চাওয়া হচ্ছে সাদাটা। এটা দেখতে পাচ্ছেন। কেমন ওজন এটা আনুমানিক?
আনুমানিক 6 মণ নেব।
6 মণ। কেমন আশা করছেন, কততে ছেড়ে দিবেন ভাবছেন?
আশা তো আছে 70,000 লেবেছিলাম।
এরপরে হাটের অবস্থা বুঝেই তো কাজ করতে হবে।
বাজার আর বাজারের অবস্থা।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা তো আপনাদেরকে দেখাই এই যে বছর ঘুরে ঈদ আসার সম্ভাবনার সময় হলেই হাটে এসে দেখাইতে থাকি যে ক্রেতারা যেন দূর দূরান্ত থেকে আসতে পারে, দেখে একটা আইডিয়া নিতে পারে, এসে কিনতে পারে। এগুলো এই যে চাচা নিয়ে আসছে। চাচা কয়টা আনছেন? দুইটা। বিক্রি হয় নাই একটা এখন, দামাদামি হচ্ছে না?
আসলাম একটু আগে। হচ্ছে।
এইটা কত দাম উঠলো চাচা?
150।
1,50,000 উঠে গেছে। এটা দাঁতছে তো এগুলো না?
দুই হাত।
দুই দাঁতের করে গরু। এটা কেমন আশা করছেন চাচা?
70 চাইছে আর কি দাম,
ওজনটা কেন জিজ্ঞেস করি, ধরেন অনেক সময় ভিডিওতে মানুষ বুঝতে পারে না, যে কারণে আমরা ওজনটা বলে দেই, তাহলে মানুষ যেন বুঝতে পারে যে আসলে এই হাটে এটা এমন দাম।
বুঝতে পারে না।
কেমন আশা নিয়েছেন আমাদের একটু আস্তে করে জানিয়ে দেন, বলেন ক্রেতারা শুন।
দাম বাংলা সমস্যা
আচ্ছা আচ্ছা, তো দামাদামির একটা সুযোগ তো আছে।
আছে, সুযোগ তো অবশ্যই সুযোগ আছে দেখে তো দাম কইতেছে, বোঝেন না।
আচ্ছা, ওজন কেমন আছে? ওজন কেমন আছে এটা?
এটা 5.5 মণ
আমি বুঝতে পেরেছি আপনার আশেপাশে মনে হয় ক্রেতা আছে আর কি।
আছে আছে।
আমরা কালোটা দেখাই, কালোটা দেখি চাচা কত যাচ্ছে। কালোটা মনে হয় এটার থেকে আরেকটু টাইট আছে না, নাকি লুজ হবে?
ওই এটা তো, এটা একটু বড়,
হ্যাঁ ওইটাই বলছি আর কি। এটা কত চাচ্ছিলেন?
এটাও 70 চাই, এটা আবার একটু লোস।
আচ্ছা আচ্ছা চাচা ধন্যবাদ। দেখা যায় ক্রেতা আসলে পাশেই থেকে যায়, দাঁড়িয়ে থাকে, তো আসলে এক্সাক্ট দামটা তখন আসলে বলে দিলে দেখা যায় ক্রেতারা তার চেয়ে কম দাম বলে, যে কারণে আসলে অনেক সময় চাচা বা ভাই যারা গরু নিয়ে আসে তারা হ্যাঁ দামটা ভাঙতে চায় না।
এটা তো গোপনে থাকে।
সো আমরা এই হাট ঘুরে আরো কয়েকটি গরু আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এই যে এই দিকটাতে রয়েছে দেখতে পাচ্ছেন অনেক গরু। ভাই এখান থেকে কি ডাকাডাকি করছে, আমাদের পরিচিত মুখ। কেমন আছেন? গরু কিনতে আসছেন না বেচতে, না দেখতে আসছেন?
বেচতে আছি।
কোনটা বেচতে আসছেন?
এই যেটা
লালটা। এটা কয় দাঁতের?
দাঁতে নেই।
দাঁতে নাই। এখন তো সবাই দাতা গরু কিনবে, তবে অবশ্য মাংসের জন্য কিনে নিয়ে যাবে, অদাতা হলে সমস্যা নাই। কেমন ওজন আছে এটা ভাইদের?
4 মণ ওজন আছে।
4 মণ ওজন বলছেন এই ভাই। কত চাচ্ছেন মিয়া ভাই আপনি?
এটা চাইছি আমি 130 চাইতেছি।
130 চাওয়া হচ্ছে। দাম কত উঠতেছে, বলতেছে কত এটা?
15, 15, 16, 17 দূর গেছে।
কেমন আশা করছেন আপনারা?
আমরা 20-এর একটা টার্গেট করছি।
টার্গেট করেছেন, বাকিটা দেখা যাক নাকি?
হ্যাঁ, বাহিরে আলা দেখা যাক।
হ্যাঁ, হাটের অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, ঠিকই আছে।
বাজার দৃষ্টি বেসন লাগবো আর কি।
ঠিক আছে, শুভকামনা রইল। দর্শক তারা আশা করছেন এটা দামটা যেটা বললেন হয়তো এর মধ্যে এটা দামাদামির হয়তো কিছু সুযোগ রয়েছে। বড় সড়ো ষাঁড় গরু এখানে, এটা মনে হয় ভাইয়েরা নিয়ে আসছে নাকি আপনারা আনছেন না? একজন বললেই হবে, দুই তিনজন আছে দেখছি, চাচা দূরে দাঁড়ায় আছে। কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় বড় গরু কয়টা আনছেন হাটে?
5টা।
এখন তো মোটামুটি বড় গরুগুলোর আমদানি হচ্ছে, আর সামনে ঈদ আসতেছে। এটা কত দাম চাচ্ছেন আপনারা?
এটা চাইছি 2 লাখ।
কত বলতেছে হাটে এটা?
এইটা বলতে আছে মনে করেন 1,80,000
এরকম বলতেছে।
এরকম বলতে আছে। 1 লাখ।
এটার ওজন কেমন আছে?
ওজন আছে আপনার 6.5 মণ।
ধরেন আমাদের ভিডিও দেখেও তো অনেক মানুষ আপনাদের হাটে আসে, আগামী হাটে যদি এরকম একটা গরু কিনতে কেউ চলে আসে তো কত দামে কিনতে পারবে এটা?
আচ্ছা ইনশাল্লাহ। বিশাল আট, হ্যাঁ ইনশাল্লাহ বিশাল আট। এটা মনে করেন কিনতে পারবে 1,90,000।
এরকম দামে নিতে পারবে?
হ্যাঁ এরকম দামে নিতে পারবে। এই আট সবচেয়ে ভালো হসপা নিতে পারবে।
ওজনটা কতটুকু আছে?
অসট মনে 7 মণ।
7 মণ ওজন রয়েছে। ভালো থাকবেন, শুভকামনা রইল। আমরা ওই গরুটা দেখাই, ওইটা একটা বড় গরু দেখছেন। এই যে ভাইয়ের দেখলাম এটা অনেকক্ষণ হলো দামাদামি হচ্ছে আপনার গরুটা। কত দাম চাচ্ছেন আপনারা হাটে?
2,20,000 টাকা দাম চাইছি।
কত বলছে হাটে সর্বোচ্চ?
1,85,000 90।
কেমন ওজনের গরু এটা? কত মণ মাংস হবে এটা?
7 মন হইব এটা।
কয় দাঁতের গরু এটা?
দুই দাঁতের।
তাহলে তো মোটামুটি বেশি বয়স না, নতুন গরুই বলা চলে। তো এটা আসলে আপনারা কত দাম আশা করছেন হাটে?
এইটা আপনার রমজানে ঈদের আগে বাইর তুই কইছিলাম না 2 লাখ, বেচছি না, অনেক দাম কম কয়।
এখন কম বলতেছে, তার মানে দুই ভাঙবেন না নাকি? উপরে যাবেন না ভাঙবেন?
এইটা ভাই বাজারের লাগে কথা, দুই ভাঙ্গিয়া বাজার হইলে বেচন লাগতো না।
বিক্রি করে যাবেন অ্যাটলিস্ট।
হ্যাঁ, বিক্রি করে।
ঠিক আছে, শুভকামনা রইল আপনার জন্য। এই যে দেখতে পাচ্ছি ইয়াং বয় নিয়ে রয়েছেন দুটো গরু। ভাই কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
নিজের বাড়িতে পালা গরু নিয়ে আসছেন?
জি।
একটাই আনছেন নাকি দুইটা আনছেন?
দুইটা।
লালটা নিয়ে কথা হচ্ছে, ওইটা কত চাচ্ছেন লালটা?
এটা 150।
1,50,000 চাওয়া হচ্ছে। দাঁতছে না দুইটাই?
না, তাতে নাই।
দাঁতার সময় হয়ে গেছে, শিং দেখে মনে হচ্ছে আর কি। আর এইটা কত চাচ্ছেন?
এটা 120।
120, 1,20,000 চাওয়া হচ্ছে। এটা তো দাঁতছে নাকি? এটা
না, এটাও দাঁতে নাই।
দাঁতে নাই, মানে দাঁতার কাছাকাছি চলে আসছে আর কি। তো এইটা কত আশা করছেন?
এটা আশা করছি 110 কি 12 এরকম হলে ছাড়বো আর কি।
আচ্ছা আচ্ছা, আর ওইটা
এটা 140 এরকমের আইডিয়া আর কি।
কতদিন লালন পালন করলেন গরু দুটো?
5-6 মাস।
এখনই ছেড়ে দিচ্ছেন কেন? সামনে ঈদ আছে, আরো খাওয়াইলে আর একটু মোটা হবে
এই আবার চিন্তা ভাবনা আছে আর একটা নেওয়ার।
কেনার।
জি।
কিন্তু এখন কিনে আসলে লালন পালন করে মোটা করা তো কঠিন, সময় তো নাই।
যতটুকু পারি ততটুকু আর কি করবো।
তবে একটা বিষয় হচ্ছে যে গরু এভাবে ক্রয় বিক্রয় করাটা কিন্তু বেটার। ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
জি আলহামদুলিল্লাহ ভালো থাক।
প্রিয় দর্শক, আমরা গাজীপুর জেলার বিখ্যাত হাট এই চোপাইর হাট ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে এখানে আসলে ষাঁড় গরুর দামটা কেমন রয়েছে। সো দর্শক, এখানে হাসিলটা 400 টাকা। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।